একটা সময়ের পর রণবীর কাপুরের জীবনে উকি দিয়েছিল অন্য সম্পর্ক। দীপিকাকে ছেড়ে হঠাৎই তিনি ক্যাটরিনার হাত ধরেছিলেন, ঠকিয়েছিলেন নিজের প্রেমিকাকে। একাধিক সাক্ষাৎকারে দীপিকা পাড়ুকোন দাবি করেছেন, তিনি বুঝতে পারতেন রণবীর তাকে মিথ্যা বলেছেন, সম্পর্কে ঠকাচ্ছেন। তবুও রণবীর তার জীবনে ফিরে আসলেই তিনি সবটা ভুলে যেতেন। এভাবেই চলতে থাকে ভাঙা গড়া সেই সম্পর্ক। এসবের মাঝেই একদিন হাতে নাতে রণবীরকে অন্য এক মহিলার সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় ধরে ফেলেন নায়িকা। বিষয়টি জানিয়েছেন দীপিকা নিজেই। এক সাক্ষাৎকারে সেই ঘটনা উল্লেখ করে এই তারকা বলেন, একদিন ঘরের দরজা খুলে এক নারীর সঙ্গে রণবীরকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলি, যে ঘটনায় আমার মন ভেঙে যায়। আমি ভয়ানক অবসাদে ভুগতে শুরু করি। এরপরই সিদ্ধান্ত নেই সম্পর্ক থেকে সরে আসার। রণবীরের সঙ্গে বিচ্ছেদের পর দীপিকা সিদ্ধান্ত নেন আর কোনোদিন সম্পর্কে জড়াবেন না। অভিনেতার সঙ্গে কাটানো মুহূর্তগুলো বিষাদগ্রস্ত করছিল তাকে। মানসিক অবসাদে ভুগছিলেন অভিনেত্রী। অন্যদিকে রণবীর ততদিনে ক্যাটরিনার সঙ্গে নতুন সম্পর্কে জড়িয়েছেন, তবে সেই সম্পর্কেও পরিণতি পায়নি। বেশ কয়েক বছর চুটিয়ে প্রেমের পর আলাদা হয়ে যায় এই জুটি। এদিকে রণবীর কাপুরের সঙ্গে বিচ্ছেদের বেশ কয়েক বছর পর রণবীর সিংহের সঙ্গে নতুন সম্পর্কে জড়ান দীপিকা। এক পর্যায়ে তার গলাতেই মালা দেন এই অভিনেত্রী। বর্তমানে রণবীর দীপিকার সুখের সংসার। খুব শীঘ্রই এই দম্পতির সংসারে আসতে চলেছে প্রথম সন্তান।